আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আসলে মানে আমি যেভাবে চাষ পদ্ধতি বা যেভাবে আমি মাচা জাতীয় যে সবজিগুলো আছে, যেরকম চাল কুমড়ো, সিম, তারপর হচ্ছে আপনার ধুন্দুল, তারপর চিচিঙ্গা, করলা, বা আপনি যদি বেগুন হতে পারে, মরিচ হতে পারে, এই ধরনের সবজিগুলো আমি যেভাবে গাছ বপন করি এবং যে পরিচর্যাগুলো করি, আজকে আসলে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি আমারটা যদি ভালো লাগে কথাগুলো, তো অবশ্যই আপনি যদি এভাবে করতে পারেন তো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো ফলন পাবেন। তো আমি প্রথমে একটি গাছ দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে চাল কুমড়া। বর্তমানে চাল কুমড়ার সিজন। তো আমি গাছটি লাগিয়েছিলাম আজ থেকে প্রায় 1 থেকে 1.5 মাস আগে। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ গাছটি বড় হয়ে গেছে, ডালপালা ছড়িয়ে গেছে এবং মোটামুটি এখন কিছু কিছু ফুল বেরোবে এরকম সিমটম দেখা যাচ্ছে। তো আমি প্রথমে গর্ত করেছিলাম এবং গর্তের ভিতরে পর্যাপ্ত শুকনো গোবর দিয়ে, তারপরে টিএসপি, এমওপি, ইউরিয়া এবং মাটির বিষ এবং এর সাথে কিছু ভিটামিন থিওভিট দিয়েছিলাম। থিওভিট দিয়ে ঢেকে রেখে তারপরে আমি চারাটি রোপণ করেছিলাম এবং 1-1.5 মাস পরে এখন ফুল আসতেছে। এখন আমি কিছু খাবার দেবো গাছে এবং খাবারটা আমি কিভাবে দেব এবং কিভাবে দিলে গাছটা খুব খুব দ্রুত ফল দেবে এবং আলহামদুলিল্লাহ গাছটা ভালো থাকবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আসেন আমি দেখাই। তো এখানে আমি নিয়েছি হচ্ছে শুকনো গোবর, ঝুরঝুরে গোবর দেখতে পাচ্ছেন, এবং এখানে আমি সার নিয়েছি। এখানে সার আছে জিপ সার, টিএসপি, এমওপি এবং ইউরিয়া দেই নাই, কারণ আমি ইউরিয়া আমি প্রতি 10 দিন থেকে 15 দিনের ভিতরে থিওভিটের সাথে গুলিয়ে এবং বিকালবেলা ওইটা আমি গাছের গুঁড়ো দিই এবং সেটা খুবই গাছের জন্য খুবই উপকারী হয়। তো আজকে আমি সারটা দিব যেভাবে, সেটা হচ্ছে সবসময় গাছ থেকে যেই ভুলটা আমরা করি সবসময়, সেটা হচ্ছে আমরা অনেকে গাছের গোড়ায় সার দিয়ে দিই এবং খুব কাছাকাছি গর্ত করে সার দিই। সেক্ষেত্রে দেখা যায় গাছের গোড়াটি পচে যায় এবং মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমি গাছ থেকে কমপক্ষে 1 ফিট দূরত্বে এখানে আমি গর্ত করবো, এভাবে একটা ড্রেনের মতো করব এবং এই ড্রেন থেকেই খাবারটা গাছে গ্রহণ করবে। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি একটা পাচন দিয়ে এখানে একটা ড্রেন করছি এবং এই ড্রেনটা করা হয়ে গেলে এরপর আমি এখানে সারটি দেব। এই সারটি আমি আগে থেকে মিক্স করে রেখেছিলাম এবং আজকে এই সারটি এখন আমি দেব। এবং দুটি বা একটি গাছের জন্য আপনি কমপক্ষে 100 গ্রাম থেকে বা 100 গ্রামের কম সার দিতে পারেন এবং এর বেশি দিলে দেখা যায় সেক্ষেত্রে একটা সমস্যা হতে পারে। তো আমি এখানে 100 গ্রামের মতো সার দেব। সারটা এভাবে আমি নিয়ে আস্তে করে এভাবে দিয়ে দিব এবং এরপরে আমি শুকনো গোবর যা আছে গোবরটা এভাবে দিয়ে দেব, কারণ জৈব সার গাছের জন্য খুবই উপকারী এবং খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
এবং শুধু জৈব সার দিয়েও আপনি যে কোনো ধরনের সবজি বা ফলজ গাছ আপনি রোপণ করতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে ইউরিয়া সারটা দিলে ভালো হয়, এটা মাটি প্রকার ভেদে আপনাকে দিতে হবে। এবং এই গোবর দেওয়া হয়ে গেলে এখানে আমি সুন্দর করে ঢেকে দেব, দেখতে পাচ্ছেন, এবং ঢেকে দিয়ে এখানে পানি দেব। তো আলহামদুলিল্লাহ এভাবে আমি গাছের পরিচর্যা করি এবং আলহামদুলিল্লাহ এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম ধুন্দুল চাষ, বেগুন চাষ। তো আল্লাহর রহমতে আমার খুব ভালো ফলন হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।